পিয়া হয়ে গেছে?
হুম, এবার বাবাকে যেতে হবে বুঝলাম।
কেন?
এই যে এগুলো জমা দিতে, আমার ওই জেনারেলের কার সাইন দরকার ছিল, সেটা নিয়ে এসেছি।
হুম,
যে এখানে একটা এখানে একটা আমার সাইনও দিয়ে দিয়েছি সব, বাবারগুলো বাবা দিয়ে দিয়েছে। এবার এটাকে জমা দিলেই হয়ে যাবে।
বাবা জমা দিয়ে, বাবা জমা দিতে যাবে।
হ্যাঁ, আজকে আমাদের এখানে দুয়ারে সরকার বসবে, যার জন্য আমি সকাল সকাল ভাইকে নিয়ে গেলাম সাইন নিতে। এক জেনারেলের না, জেনারেলের নিয়েছি। বাবা এই এইগুলো জমা দিয়ে আসো, আজকেই তো একদিনই তো বসবে।
হ্যাঁ, আজকে যেতে হবে, সাইন হয়ে গেছে তাহলে।
হ্যাঁ হুম, তুমি বললা ওই সেই পশু ডাক্তারের কাছে সাইন নিতে, ওনার কাছে পেলাম না।
হুম, সাইন নিতে, হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে আবার চলে গেলাম হাই স্কুল স্যারের কাছে, ওই হেড স্যারের কাছে, ওনার কাছ থেকে ওনাকেও পেলাম না, ভাই নিয়ে গেছিলো।
হ্যাঁ।
তারপরে উনি ছিল না, তারপরে আবার বললো কি হসপিটালের যে সুপার তার কাছে যেতে, তার কাছে গেলাম, সেও দেখছি নেই। তারপরে আবার একজনা বললো যে, আর একজনা বললো যে কি জেনারেল না কি, ওই জেনারেলের কাছে যেতে, ওই স্যারের কাছে। দিয়ে আমি তাহলে কোথায় বসে, দিয়ে তারপরে উনি বললো যে এরকম এরকম জায়গায় বসে, বিডিও অফিসের ওখানে ছিল। দিয়ে তারপরে ওষুধের দোকানটা আছে, ওই দোকানের ওই কাকুটার কাছে জিজ্ঞেস করলাম, উনি বললো যে তাহলে ওই তো সামনেই বসে, দোতলার উপর চলে যাও। ওনার কাছে আবার দিলাম এগুলো, আর তোমার আসলটার ছবি পাঠাতে বললাম, পাঠালা, আর ওইটা দেখলো, তার জন্য সাইনটা দিল।
হুম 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 হুম। বেশ, ঠিক আছে তাহলে।
আর সব কিছু জোগাড় হয়ে গেছে। এবার তাহলে তুমি
একটু পরে চলে যাইও।
তাহলে আমি তাহলে আমি একটু পরে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ একটু পরে, হ্যাঁ এই লেবুগুলো ছাড়াতে হবে, দু একটা খাবো বুঝলে বাবা, দু একটা খাবো।
হুম।
আর যে ছোকলাগুলো থাকবে সেই ছোকলাগুলো রেখে দিয়ে একটা ওষুধ তৈরি করবো মুখে লাগানোর।
কি আছে মুখে মাখা? মুখে মাখানো
হ্যাঁ
না, খাওয়ার ওষুধ।
মুলতলি মাটি লাগবে তো তাহলে?
না না কিচ্ছু লাগবে না, শুধু মসুর ডাল লাগবে।
তাহলে হ্যাঁ
মানে মসুর ডালটাকে আমি গুঁড়ো করে নেবো, আর হচ্ছে এগুলো রোদে দিয়ে শুকাবো, কিছুদিন শুকাবো।
হ্যাঁ হ্যাঁ
শুকানোর পরে এগুলোর সাথে দিয়ে তারপরে হচ্ছে তোমার কাঁচা দুধ, কাঁচা দুধ দেবো, আর একটু গোলাপ জল দেবো, দিয়ে ওই সেই ফ্রিজে আমাদের যেই বরফ করার জায়গাগুলো আছে না, ওগুলোর ভিতরে একটু একটু করে দিয়ে দেবো।
হুম।
তো ওই ঠান্ডা জিনিসটাই তুমি প্রতিদিন স্নান করার সময় মুখে লাগাতে লাগাতে চলে যাবা।
কেন এই যে ক্রিমের এই যে এটার মধ্যে রেখে দিবি সব, দিয়ে ভরে দিবি ওখানে?
না, ওর মধ্যে দেবো না, সবাই তাহলে এক একটা করে নিতে পারবা, সবাই মাখতে পারবা,
কেন? কেন ওখান থেকে তো সবাই নিতে পারবি না?
ডাক্তারবাবু, আমার মুখের এইগুলো তাহলে?
কেননা সব চলে যাবে, পরিষ্কার হয়ে যাবে মুখটা।
ও ঠিক আছে। তাহলে আপনি কেন ডাক্তার দেখিয়েছেন ডাক্তারবাবু?
ডাক্তার দেখিয়েছি, আমার তো শীতকালে অ্যালার্জি হয়, অ্যালার্জির জন্য।
ও, ওটা তো আপনি ওই ওষুধটা জানেন না।
এইটা তো আলাদা ব্যাপার না, আর ওই অ্যালার্জিটা আলাদা ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে।
টক ছিল,
এই নে, এই পনিরটা কাট, পনিরটা পিস পিস করে কেটে নে।
কি করবো দি
পালন, হ্যাঁ পালন পনির করবি, হ্যাঁ পালন পনির কর।
এটা ওই পনির করবো আজকে রান্না।
শীতের দিন আছে, পালন পনির ভালো লাগবে খেতে।
ও
তো এবার আমরা এই পনিরটাকে কাটবো। অনেকে পনির খুব ভালো খায়, কিন্তু আমার পনির খুব একটা ভালো লাগে না। আমার বাবা ভালো খায়, মা ভালো খায়, সবাই ভালো খায়।
পনিরটা বেশ সুন্দর আছে। আমার কত বড় বড় পিস করবো এইখানে এইখানে।
বড় বড় পিস করবি একবার।
তো আমরা এরকম সাইজের কেটে নেব, যার যেরকম পছন্দ তারা সেভাবে কেটে নেয়। তো এটা তো হয়ে গেছে, ব্যাস আমাদের পনির কাটা কমপ্লিট। মা একটা কিছু দাও তো।
আমি এবার তাহলে শাকটা সিদ্ধ করে নিই,
হ্যাঁ,
জল বসাই দিই।
তো এবার আমরা গ্যাসটা অন করে দেবো। আজকে আমরা পালক পনির, তাই তো মা? পালক পনির বানাবো। জল দিয়ে দেবো, জলটা হালকা গরম হোক। জল তো আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা এই পালক পালং শাক পালং শাকটা দিয়ে দেবো। এবার হালকা মতন আমরা সেদ্ধ করব, হালকা, একবারই হালকা, বেশি বেশি করব না। এই ওপরেরগুলো একটু নিচের দিকে দিয়ে দিই, হালকা একটু হোক,
ঢেকে দিলে হয় না,
ঢাকা দরকার নেই বেশি একটা, নামিয়ে দেবো মা এখনই।
একটু সামান্য ঢেকে দাও।
আমরা তো হালকা করবো না, আমরা এটা বেশিটা করবো না তো, ওটা তখন বুঝতে পারবো না, অনেকক্ষণ হয়ে যাবে। আমাদের আমাদের শাকটা তো হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে কি পুরো এরকম সবুজ সবুজ কালারটা আমাদের দরকার। এই যে যে আমরা সেদ্ধ হালকা সেদ্ধ করে নিয়েছি, কালারটা কিন্তু মানে এই শাকের থেকেও কিন্তু সবুজ কালার হয়ে গেছে, আরও বেশি কালার হয়ে গেছে। তো এগুলোকে আমরা নামিয়ে দেবো। ও মা এটা দিয়ে দাও তো, ঠান্ডা জলের মধ্যে নামাবে। গ্যাসটাকে আমরা অফ করে দিয়েছি, এখনই দিলাম অফ করে, জলের মধ্যে ওটা দিয়ে দাও।
একটু বরফ দিয়ে দেবো, এমনিতেও জলটা ঠান্ডা আছে।
তো এবার আমরা কে আসলো মনে হয়, তো আমরা এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো এগুলোকে।
তোমার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি কান্ত।
হ্যাঁ,
কান্ত কান্ত
কোন দিকে ওটা?
হাত কান্তটার কাছে।
এবার আমরা এই ধনেটা হালকা একটু ভেজে নেব। তো এটা হয়ে গেছে আমাদের হালকা ভাজা। তো এবার আমরা ঘি দিয়ে দেবো। ঘি শক্ত হয়ে গেছে, মানে শীতকাল তো জমে গেছে।
ঘির গন্ধ বেরিয়ে গেছে। তো এর সঙ্গে আবার আমি একটু সর্ষের তেলও দেব। তো এবার আমরা এক এক করে দিয়ে দেবো। কি ফুটছে পালিয়ে বাবা, এই সাংঘাতিক ফুটছে তো। সবগুলো একসাথে দিয়ে দেবো না, এক এক করে ভাজি, হালকা হালকা করে ভাজবো। তো এখনই উল্টে দেবো আমরা। এই যে মানে ভয় লাগছে, ছিটছে তো, মানে ঠান্ডা ফ্রিজে ছিল আরও, মানে যে দোকান থেকে কিনেছে তারাও তো ফ্রিজেই রাখে এগুলো। পুরি এখনই আমার চোখ মুখ গেছিল, আর চোখের ভিতরে যদি চলে যায় পুরো অন্ধ হয়ে যাবো আমি। ব্যাস আর একটু হোক, ব্যাস তাহলেই নামিয়ে দেবো। তো আমাদের তো হালকা ভাজা হয়ে গেছে, বেশি তো করবো না, বেশি ভাজবো না, এরকম এরকম করে ভেজে নেব।
এই যে লঙ্কা, রসুন, আদা আর এই পেঁয়াজ, এটা মিক্সচারে করে নেবো মশলাটা। রসুনটা দিয়ে দিই, আদাটা দিয়ে দিই, পেঁয়াজটা দিয়ে দিই, লঙ্কাটা দিয়ে দিলাম। মিক্সচারে এটা করে নেবো। পালং শাকটা জল ছেঁকে নিয়েছি সিদ্ধ করে, এখন এটা পিসাই করে নেব।
তো আমাদের এই যে এখানে ঘি রয়েছে, তার একটু তেল দিয়ে দেবো এর মধ্যে আমি সামান্য, কারণ অনেকটা ঘি রয়েছে এর মধ্যে। তো এর আমাদের তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা এই জিরে দিয়ে দেবো। তো এবার আমাদের এই পেস্ট যেগুলো আমার মা করে দিয়েছে আমাকে, এবার এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এবার আমরা একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে, হলুদ, এবার আমরা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো,
ধনে আর জিরে গুঁড়ো,
দাও ধনে আর হচ্ছে জিরার গুঁড়ো। আমাদের মশলা তো ভাজা হয়ে গেছে, এবার আমরা এই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে।
তো এটা তো আমাদের দিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো এবার আমরা এই জলটাই দিয়ে দেবো। এই বাটিটা ধুয়ে এটা আমাদের আস্তে আস্তে হতে থাক। ওমা একটু আসো তো দেখে যে আরও জল দেবো কি না এর মধ্যে। আর জল দেবো দেখো,
আর সামান্য জল দিতে হবে, পনিরটা তো দিতে হবে, একটু ফুটবে তো,
বেশ তাহলে একটু জল দাও তো। বেশ আমরা আরও জল দিয়ে দেবো।
দিয়ে দেখ
দাঁড়াও দেখতে থাকি কতটা জল লাগবে, বেশি দিলে আবার সমস্যা।
ফুটবে না।
হ্যাঁ এরকমই ফুটবে। কত সুন্দর এখনো কালারটা পুরো সবুজ।
এবার পনিরগুলো দিয়ে দে।
দেবো। তো এবার আমরা একটু পনিরগুলোকে এর ওপর থেকে সাজিয়ে দেবো। দিয়ে দেবো
হুম, দিয়ে দাও।
সেটা এবার একটু হতে থাক। এবার আমরা টমেটোগুলো পোড়াতে দেবো, তাই তো? এখানে জড়ি দাও, ধরি দাও।
চারটাই পড়ো,
রে বাবা, হ্যাঁ
উল্টায় পাল্টায় দাও।
এবার সব উল্টে পাল্টে দেবো। তো এবার আমরা ধনে পাতাগুলো এই এর উপর থেকে অল্প অল্প করে এরকম করে ছিটিয়ে দেবো। চাইলে আপনারা গরম মশলাও ইউজ করতে পারেন, তো আমরা গরম মশলাটা আজকে ইউজ করলাম না। তো আমাদের পালক পনির হয়ে গেছে, গ্যাসটা অফ করে এবার আমরা নামিয়ে দেবো। তুমি ভাত নিয়ে বসে পড়ো,
লঙ্কা দাও নি?
হ্যাঁ দিয়েছি।
লঙ্কা দাও, বেগুন ভাজি টাজি লঙ্কা দিয়ে খাও, দিয়ে সারা খাওয়া যায়।
পড়তে যাবো আবার, এখন দেরি হয়ে যাচ্ছে।
কখন পড়াতে যাবি?
এই তো যাবো এক্ষুনি, ভাতটা খেয়েই চলে যাবো। তুমি বসে পড়ো ভাতটা নিয়ে।
তুমি বসে পড়ো একবারে,
আমি পনিরটা দিই তারপরে বসবো।
তুমি পনিরটা আমাকে দিয়ে দিতে হবে।
খাও না,
দিয়ে দাও না, দিয়ে তুমি বসে পড়ো।
বেশ ওটা খেয়ে নাও।
আমার দাঁতটা টক হয়ে গেছে পুরো, লেবু খেলাম একটা।
কেন লেবু তো ডাক দাঁত টক হয়ে গেছে।
হ্যাঁ
ইয়ারে পনির দিই,
না আমি খাবো না,
এত কষ্ট করে বানাইছো, একটু দেখবা না কেমন হয়েছে।
আমি পনির খাই না, ওই জন্যই তো।
পনির খাস না তাই কি হয়েছে?
না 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 আমি পনির খাই না। বাবাকে দাও, বাবা খেয়ে বলো।
দাও দাও আমাকে দাও।
আজকে পালং পনির আমার ভালো লাগবে খেতে।
আজকে খাও, শুনি কেমন হয়েছে।
দেখতে তো খুব ভালো লাগছে, সেন্টটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, মশলার সেন্টটা বেশ।
আমার কাগজগুলো জমা হয়ে গেছে।
হুম, তুই যদি না খাস মিস করবি কিন্তু।
হুম।
একবার খেয়ে দেখ কীরকম। পনির খায় না তার জন্যে পুরো তরকারিটাই খেলো না, ডিম ভাজাতে ভাত খেয়ে গেল।
একটাও খাবি না?
আর আমি জানিও না যে ও পনির খায় না।
আমার আরেকটা দিয়ে দিই। ভালো হয়েছে
হুম, খুব সুন্দর হয়েছে।
চাটনি?
আমার শুধু
তাহলে তো
চাটনি।
আমার শুধু এই যে চাটনিটা রান্না হয়েছে, আমি এই চাটনিটা দিয়ে খাবো, আর হচ্ছে ডিম ভাজাটা দিয়ে খাবো বলে আমি আর অত ইয়ে করলাম না।
চাটনিটা এখানে দাও, ব্যাস থাক।
আমাকে অল্প একটু দিয়ে দাও মা, এখানে ব্যাস।
তা আজকে আমাদের বাড়িতে পনির রান্না, বেগুন ভাজা আর টমেটোর চাটনি। চাটনি নয়, ঝাল দিয়ে রান্না, এতে চিনি দেওয়া নেই। তা আমি যদি আমি যদি জানতাম যে পনির খায় না তাহলে অন্য কিছু রান্না করতাম অবশ্য।
লঙ্কা দিয়ে রান্না।
তার ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।